এক নম্বর কি? অপব্যাখ্যা। অপব্যাখ্যার উদাহরণ আমাদের সামনে হাজার হাজার, যেদিকে তাকাই খালি অপব্যাখ্যা আর অপব্যাখ্যা। কয়টা বলবো আপনাদেরকে? আমি একটা বলি, সময় তো কম, আসরের পরে সময়টাও কম। বাংলাদেশের যে মাজারগুলো আছে না, অধিকাংশ মাজারের মধ্যে দেখবেন কিছু বাবা আর শাহেরা থাকে, দেখছেন না? শেকল বাবা, তালা বাবা, খেতা শাহ, কম্বল শাহ, হ্যাঁ ছালা শাহ, নাকি ছালা বাবা, আরে কত বাবা আর শাহের অভাব নাই, সুবহানাল্লাহ। এগুলোর চুল দাড়ি মোছ এগুলো দেখলে বোঝা যায় যে কয়েক বছরে গোসল করে না, দুই চার বছরের মধ্যে গোসল করছে বইলা মনে হয় না। পাক পবিত্রতার যাদের কোনো চিন্তা নাই, নিশ্চয়ই নামাজও পড়ে না। তো আপনি যায় যদি জিজ্ঞেস করেন খালি, তুমি নামাজ পড়ো না কেন, কি সমস্যা, তুই মুসলমান না? হ্যাঁ পাক্কা মুসলমান, বাবার খাস লোক, তো নামাজ পড়ো না কেন? নামাজ পড়ি না, আমগো নামাজ লাগে না। কি লাগে না? কেন? কয় কোরআনে আছে। কই আছে? দেখেন অপব্যাখ্যা কোন দিক দিয়ে ঘুরায়, কি দিয়া দলিল দেয়? কোরআন দিয়ে। আরে বলেন না কি দিয়া দলিল দেয়? কোরআনে আছে। একই না বললেন নামাজ লাগে না, আমগো একই না এসে গেছে, মোল্লা গো একই আসে না, এখন মোল্লারা নামাজ পড়ে, আমগো লাগে না। কোরআনে কই আছে? তো আয়াত তো পড়তারে না, ও জানে, এটা আমি জানি, এই জন্য ওই পর্যন্তই থাকে। কোরআনে আছে হইল ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। সমস্ত মুফাসসিররা বলেন এখানে ইয়াকিন মানে হচ্ছে মৃত্যু। কি কি? তার মানে আমৃত্যু আল্লাহর ইবাদত করতে হবে। মানুষ যতদিন হায়াত আছে কার ইবাদত করতে হবে? এটা হচ্ছে আয়াতের অর্থ। ওরা ইয়াকিন মানে বানাইছে ওই যে দৃঢ় বিশ্বাস, যে আমার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, এখন আর আমার কি লাগে না, ইবাদত লাগে না, নামাজ লাগে না। শুনেন, একটা মূলনীতি মাথায় রাখবেন। সেই মূলনীতি হচ্ছে কেউ যদি নিজেকে নবীর মতো মনে করে, অথবা নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করে, অথবা নবীদের দুষ্তালাশ করে, অথবা নবীদের দায়িত্ব অবহেলার অভিযোগ করে, আপনি নিশ্চিত জেনে রাখবেন সে আস্তে একটা কাঁচা শয়তান। বলেন কি শয়তান? মানে তাজা শয়তান আর কি, বুড়া নেই এখনো, তাজা শয়তান। শয়তানি এখনো অব্যাহত থাকবে তার। যারা নিজেকে নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করবে সে কি কোন দলিলে বলে এই কাজটা সর্বপ্রথম শয়তানই করেছে। আল্লাহ তাআলা যখন হযরত আদমকে বানায়া বললেন সেজদা করার জন্যে, তো শয়তান কি বলেছে? সেজদা না করার কারণ কি ব্যাখ্যা দিয়েছে? আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে উত্তম। তা আদম নবী, শয়তান নিজেকে কার থেকে উত্তম মনে করেছে? কথা বলে না, কার থেকে? নবীর থেকে উত্তম মনে করে যে নিজেকে, সে কি? তার পরিচয় কি পাইলাম আমরা?
এবার বুঝেন, যারা বলে আমাদের ইবাদত লাগে না, তারাও পক্ষান্তরে নিজেকে নবীর চেয়ে উত্তমই মনে করতেছে। বলে কেমনে? ওই যে আজকে আমাদের বাচ্চারা তিলাওয়াত করছে আসর নামাজের পরে, বড় সুন্দর ভাব ছিল, বড় সুন্দর, আর একটু মস্করাইলে আরো সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর ছিল গজলটা, খুব সুন্দর লাগতেছিল, আমার হৃদয়ে লাগতেছিল। এরা কি মনে করে আমার দেখা স্লোগান শুরু করছে, গজলটা শুনতাম না, বড় মজা লাগতেছিল, মন চাইতেছিল আরেকবার শুনি, কিন্তু আমারও সময় নেই, এর লেগে আর শুনলাম না। আল্লাহ, ওই বাচ্চারা তেলাওয়াত করতেছিল ওই আয়াতগুলো। হযরতে ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিচ্ছেন কিভাবে? সূরা মারিয়ামে আসছে, তিনি বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। হযরত ঈসা বলেন, আমি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দা তো আপনিও আমিও। তো নবী ঈসা বলেন, না, তুমি আর আমি তো এক না। কেন? আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। ওয়াজআলানি নবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনত, আমার সাথে যে বিষয় সংশ্লিষ্ট হোক না কেন, আমি যেখানেই থাকি না কেন, আল্লাহ সব বিষয়কে বরকতে ভরে দেন। সুবহানাল্লাহ। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন, গুরুত্ব সহ বলেছেন, আমি যেন মা দুমতু হাইয়া, যতদিন জীবিত থাকি আমি যেন নামাজ পড়ি, আমি যেন যাকাত আদায় করি। একজন নবী বলছেন, আমার প্রতি নির্দেশ আমি যেন আমৃত্যু ইবাদত করি। কাজে যারা বলে আমাদের ইবাদত লাগে না, তারা নিজেদেরকে নবী ঈসার চেয়ে শ্রেষ্ঠ মনে করছে। যারাই নিজেকে নবী নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করবে, তারাই কি বলেন, তারাই কি? অথচ শয়তান নিজে অথচ দলিল বানায় কোরআনের আয়াত। এটাই হলো অপব্যাখ্যা। এটা কি? আচ্ছা, অপব্যাখ্যার আরেকটা সুরত শোনেন। শয়তানের পদ্ধতি আছে অনেক। গোটা কোরআন শিক্ষা ব্যবস্থা থেকে দূরে সরানো, এটা যেমন এক পদ্ধতি। কোরআনের বিধান ধরে ধরে টার্গেট করে করে উম্মতকে বিধান থেকে সরানো, এটাও শয়তানের একটা পদ্ধতি। কারণ শয়তান জানে একটা বিধানকে যদি অস্বীকার করানো যায় ওর ঈমান শেষ, নাকি?